একটি দেশ, একটি মানচিত্র। এই মানচিত্রের পক্ষে, দেশের পক্ষে কথা বলার জীবন দিতে হয়েছিল বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের, যিনি ফেসবুকে লেখার মাধ্যমে প্রতিবাদ করেছিলেন স্বার্থপর শাসকদের অবৈধ চুক্তির। আজকে আমরা এই দেশপ্রেমিক আবরার ফাহাদের জীবনী তুলে ধরব। আবরার ফাহাদ ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা তাকে পিটিয়ে হত্যা করেছে। ময়নাতদন্তের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে শিক্ষার্থী আবরার ফাহাদকে ভোঁতা জিনিসের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্দেহ করে যে আবরারকে তার সাম্প্রতিক একটি ফেসবুক পোস্টের কারণে আক্রমণ করা হয়েছিল, যা ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিক কিছু চুক্তির সমালোচনা বলে মনে হয়েছিল। ব্যক্তিগত জীবন। আবরার ফাহাদ তেরোই মে উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেছেন। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলায়। তার পিতার নাম মোহাম্মদ বরকতুল্লাহ এবং মায়ের নাম রোকেয়া খাতুন। তিনি কুষ্টিয়া মিশন প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা এবং পরে কুষ্টিয়া জেলা স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি নটরডেম কলেজে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন। একত্রিশে মার্চ দু হাজার আঠারোয় তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে পড়াশোনা শুরু করেছিলেন। তার বাবা বরকতুল্লাহ ব্র্যাকে অডিটর এবং মা রোকেয়া খাতুন কিন্ডারগার্ডেনের শিক্ষক ছিলেন। আবরার দুই ভাইয়ের বড় ছিল। তার ছোট ভাই আবরার ফায়াজ ঢাকা কলেজের দ্বিতীয় বর্ষের এইচএসসি ছাত্র ছিল। ফায়াজ শেরে বাংলা হলের নিকটবর্তী ঢাকা কলেজের ছাত্রাবাসে থাকতেন। মৃত্যু। তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদ শেরে বাংলা হলের দু হাজার এগারো নম্বর রুমে নিহত হয়েছেন। তিনি একই হলের এক হাজার এগারো নম্বর কক্ষে থাকতেন। আবরার দশ দিন আগে ছুটিতে বাড়িতে এসেছিলেন এবং বিশ অক্টোবর পর্যন্ত থাকতে চেয়েছিলেন। পরীক্ষা কাছাকাছি চলে আসায় তিনি পড়াশোনা করতে হলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বুয়েট শাখা ছাত্রলীগের সমাজসেবা বিষয়ক উপসম্পাদক ইফতি মোশাররফ সকালের স্বীকারোক্তি অনুযায়ী চার অক্টোবর বুয়েট শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন একটি মেসেঞ্জার গ্রুপে আবরারকে মারার নির্দেশনা দেন। বুয়েট শাখা ছাত্রলীগের আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা তাকে বাড়ি থেকে ফেরার অপেক্ষা করতে বলেন। ছয়ই অক্টোবর রাতে আবরারকে তার দুটি মোবাইল ফোন ও ল্যাপটপ সহ দু হাজার এগারো নম্বর কক্ষে নিয়ে আসা হয়। বুয়েট ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক মুজতবা রফিদ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের খন্দকার তাবাক্খারুল ইসলাম তানভীর মোবাইল ফোন দুটি চেক করেন। একই বিভাগের দ্বিতীয় বর্ষের মোন্তাসির আল জেমি ল্যাপটপটি চেক করেন। এ সময় মেহেদী হাসান রবিন চড় মারতে থাকেন আবরারকে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র শামসুল আরেফিন রাফাত স্টাম্প এনে দিলে তা দিয়ে ইফতি মোশাররফ সকাল চার পাঁচটি আঘাত করলেও স্টাম্পটি ভেঙে যায়। পরবর্তীতে বুয়েট শাখা ছাত্রলীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র অনিক সরকার আবরারের হাঁটু, পা, পায়ের তালু ও বাহুতে স্টাম্প দিয়ে মারতে থাকেন। এরপর ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন আবরারকে চড় এবং স্টাম্প দিয়ে হাঁটুতে আঘাত করেন। এ সময় মেহেদী হাসান বুয়েট শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রবিন মেহেদী হাসান রাসেলের সাথে মুঠোফোনে যোগাযোগ করেন। রাত সাড়ে দশটার দিকে মারধরের ফলে অসুস্থ আবরার মেঝেতে শুয়েছিলেন। ইফতি মোশাররফ সকাল ধমক দিয়ে তাকে দাঁড় করিয়ে চড় দেন। পরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র মোজাহিদুর রহমান স্কিপিং রোপ দিয়ে আবরারকে মারতে থাকেন। এরপর ইফতি মোশাররফ সকাল স্টাম্প দিয়ে আবরারের হাঁটু ও পায়ে মারেন। খন্দকার তাবাক্খারুল ইসলাম তানভীর চড় থাপ্পড় মারেন আবরারকে। রাত এগারোটার দিকে অনিক সরকার গায়ের সব শক্তি প্রয়োগ করে অনিয়ন্ত্রিতভাবে স্টাম্প দিয়ে আবরারকে আঘাত করেন। এরপর বারোটার দিকে সবাই কক্ষটি থেকে বের হয়ে যান। আবরারের শ্বাসকষ্ট হওয়ায় ইফতি মোশাররফ সকাল তার মাথার নিচে দুইটি বালিশ দেন। বেশ কয়েকবার বমি করে আবরার। আবরারকে এরপর দু হাজার পাঁচ নম্বর কক্ষে নিয়ে যাওয়া হয়। উপ আইন বিষয়ক সম্পাদক অমিত সাহা সবকিছু জানার চেষ্টা করেন। তাকে মেরে আরও তথ্য বের করার কথা বলেন। তিনি আবরারের অবস্থা খারাপ জেনে তাকে হল থেকে বের করতে বলেন। মেহেদী হাসান ও অনিক সরকার দু হাজার পাঁচ নম্বর কক্ষে ঢুকে দেখে তার অবস্থা ঠিক আছে বলে চলে যান। এরপর আবরার আবার বমি করেন। মেহেদী হাসান তাকে পুলিশের হাতে হস্তান্তর কথা বলেছিলেন। সতেরো ব্যাচের ছেলেরা তখন তাকে তোষক সহ নিচতলায় নামিয়ে রাখেন, মালিশ করতে বলেন। বুয়েটের শেরেবাংলা হলের নিচতলায় সোমবার ভোর তিনটায় পুলিশ আবরারের লাশ উদ্ধার করে। Medical officer doctor Mohammad Masuk Elahi রাত তিনটার দিকে আবরারকে মৃত ঘোষণা করেন। আবাসিক হলের দ্বিতীয় তলায় ইনস্টল করা একটি ক্লোজ সার্কিট ক্যামেরা দ্বারা ধারণ করা ফুটেজে দেখা গেছে যে কয়েকজন লোক তার হাত ও পায়ে করিডোরে নিচে টেনে নিচ্ছেন। ক্লোজ সার্কিট ক্যামেরাতে দেখা যায় রাত তিনটা বেজে ছাব্বিশ মিনিটে বুয়েটের ছাত্র কল্যাণ পরিষদের পরিচালক অধ্যাপক মিজানুর রহমান লাশের সামনে দাঁড়িয়ে অভিযুক্তদের সাথে আলোচনা করে চলে যান। পরের দিন তিনি দাবি করেন যে এই বিষয়ে সকাল হওয়ার আগে তিনি কিছুই জানতেন না। আবরারের মোবাইল ও ল্যাপটপ ছিল ছাত্রলীগের নেতাকর্মীদের কাছে, তাই মৃত্যুর পরও তার পরিবারকে সহপাঠীদের কেউ ফোন দিতে পারছিলেন না। আবরারের ছোট ভাই আবরার ফাইয়াজকে পড়াতেন দিগন্ত নামের বুয়েটের এক শিক্ষার্থী। তার কাছ থেকে নাম্বার নিয়ে ফাইয়াজকে ফোন দেওয়া হয়। ফাইয়াজ কয়েকবার রিং হওয়ার পর ফোন রিসিভ করে। এভাবে তার আত্মীয় স্বজন জানতে পারে। আবরার হত্যার পর শেরেবাংলা হলের শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়ে কেউ কাউকে খবর দিতে পারছিলেন না। ভয়ের কারণ যদি ছাত্রলীগের নেতাকর্মীরা দেখে ফেলে। এজন্য সতেরো ব্যাচের কয়েকজন একত্রিত হয়ে একটি মেসেজ লেখেন। একই সময় এই টেক্সটটি বুয়েটের অ্যালামনাই অ্যাসোসিয়েশন সহ সবকটি ফেসবুক পেজ ও গ্রুপে তারা পোস্ট করেন। এরপর সবাই ধীরে ধীরে ঘটনাটি জানতে পারেন। আবরার যখন মুমূর্ষু অবস্থায় তখন তাকে প্রথমে শিবির কর্মী হিসেবে পুলিশের হাতে তুলে দিতে চান ছাত্রলীগের এসব নেতা। এজন্য ওই সময় ঘটনাস্থল থেকে ছাত্রলীগের এক নেতা চকবাজার থানার ডিউটি অফিসারের নাম্বারে খবর দিয়ে বলেন, এক শিবির কর্মীকে আটক করা হয়েছে, তাকে নিয়ে যান। খবর পেয়ে চকবাজার থানা থেকে টহল পুলিশের একটি দলকে শেরেবাংলা হলে পাঠানো হয়। এই হলের নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা কর্মী বাংলা ট্রিবিউনকে বলেন, পুলিশের একটি গাড়ি আসে, তারা শিবির কর্মী কোথায় জানতে চান, তবে ছাত্রলীগ তাদের পরে আর হলে ঢুকতে দেয়নি। এই হত্যার সাথে বাইশ জন ছাত্রলীগ নেতা কর্মী জড়িত। হত্যার পরে মেহেদী হাসান রাসেল ও অনিক সরকার সহ খুনিরা লাশ গুম ও ফাহাদকে মাদক দিয়ে গণপিটুনির নাটক বলে ফাঁসানোর চেষ্টা করতে থাকেন। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহরাব হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, রাত আড়াইটার দিকে আমাদের ডিউটি অফিসারকে ফোন করে শিবির ধরা হয়েছে বলে ফোন দেওয়া হয়। তবে আমাদের টহল পুলিশকে তারা হলে ঢুকতে দেয়নি। ফেসবুক সম্পৃক্ততা। আবরারের সহপাঠীরা বলেছিলেন যে তিনি সম্ভবত ফেসবুকে লেখার জন্যই মারা গিয়েছিলেন। ফেসবুক স্ট্যাটাসে নিহত আবরার প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের সরকারি সফরের সময় দ্বিপাক্ষিক দলিল স্বাক্ষরের সমালোচনা করেছিলেন। তার ফেসবুক পোস্টে ভারতকে মংলা বন্দর ব্যবহারের অনুমতি দেওয়া, ফেনী নদী থেকে পানি প্রত্যাহার এবং বাংলাদেশ থেকে এলপিজি আমদানি করার বিষয়গুলি তিনি আলোচনা করেছিলেন। স্ট্যাটাসটি হচ্ছে, উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর দেশের পশ্চিমাংশে কোনো সমুদ্র বন্দর ছিল না। তৎকালীন সরকার ছয় মাসের জন্য কলকাতা বন্দর ব্যবহারের জন্য ভারতের কাছে অনুরোধ করল, কিন্তু দাদারা নিজেদের রাস্তা নিজেদের মাপার পরামর্শ দিচ্ছিল। বাধ্য হয়ে দুর্ভিক্ষ দমনে উদ্বোধনের আগেই মংলা বন্দর খুলে দেওয়া হয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাসে আজ ইন্ডিয়াকে সে মংলা বন্দর ব্যবহারের জন্য হাত পাততে হচ্ছে। কাবেরী নদীর পানি ছাড়াছাড়ি নিয়ে কানাড়ি আর তামিলদের কামড়াকামড়ি কয়েক বছর আগে শিরোনাম হয়েছিল। যে দেশের এক রাজ্যই অন্যকে পানি দিতে চায় না, সেখানে আমরা বিনিময় ছাড়া দিনে দেড় লাখ কিউবিক মিটার পানি দিব। কয়েক বছর আগে নিজেদের সম্পদ রক্ষার দোহাই দিয়ে উত্তর ভারত কয়লা পাথর রপ্তানি বন্ধ করেছে, অথচ আমরা তাদের গ্যাস দিব। যেখানে গ্যাসের অভাবে নিজেদের কারখানা বন্ধ করা লাগে, সেখানে নিজের সম্পদ দিয়ে বন্ধুর বাতি জ্বালাবো। হয়তো এ সুখের খোঁজেই কবি লিখেছেন, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। শিক্ষার্থীদের প্রতিবাদ। সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে এবং বুয়েটের শিক্ষার্থীরা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। তার মৃত্যু বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভের জন্ম দিয়েছে। বুয়েটের শিক্ষার্থীরা দশ দফা দাবি পূরণের লক্ষ্যে অবস্থান নিয়ে দাবি জানায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারকারাও প্রতিবাদ করেন। আন্তর্জাতিক উদ্বেগ। এই নির্মম হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে জাতিসংঘ। যুক্তরাজ্য এই হত্যার ঘটনায় বিস্মিত ও মর্মাহত হয়েছে এবং মানুষের বাক স্বাধীনতার পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে। জার্মানি দুঃখ প্রকাশ করেছে এবং গণতন্ত্রে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকারের কথা বলেছে। ফ্রান্স সমবেদনা প্রকাশ করে খুনিদের দ্রুত বিচারের কথা বলেছে। যুক্তরাষ্ট্র হতবাক ও মর্মাহত হয়েছে এবং ন্যায় বিচার প্রত্যাশা করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম A F P, Reuters, B B C, Al Jazeera, New York Times, Washington Post, Voice of America, Guardian, the Hindu, Gulf News, the National, A B C নিউজের মতো ধন্য সংবাদ মাধ্যমগুলোতে এ নিয়ে সংবাদ প্রচার করা হয়। বেশিরভাগ সংবাদে ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তির সমালোচনার জন্য হত্যা করায় ক্ষমতাসীন ছাত্রলীগকে দায়ী করা হয়। পরবর্তী ঘটনা, আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় উনিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। বিচার কার্যক্রম শুরু থেকে এই হত্যাকাণ্ড সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করে। হত্যাকাণ্ডের পরপরই অভিযুক্ত শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়, যদিও এখনো জড়িত চারজন পলাতক। তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিলের পর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তেরোই নভেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করে গোয়েন্দা পুলিশ। এতে মোট পঁচিশ জনকে আসামি করা হয়। আইনমন্ত্রী আনিসুল হক জানান, মামলার বিচার কার্য দ্রুত বিচার ট্রাইব্যুনালেই হবে। এ ট্রাইব্যুনালে প্রথম সময় নব্বই দিনের, তারপর সম্প্রসারিত তিরিশ দিন সময় দেওয়া হয়। মোট একশো বিশ দিনের মধ্যে বিচার কার্য শেষ না হলে অতিরিক্ত তৃতীয়বারের মতো পনেরো দিন সময় পাবে, অর্থাৎ মোট একশো পঁয়ত্রিশ দিনে বিচার কাজ শেষ করতে হবে। বন্ধুরা, এই ছিল শহীদ আবরার ফাহাদের সংক্ষিপ্ত জীবনী। আমরা শহীদ আবরার ফাহাদের আত্মার শান্তি কামনা করছি, সেই সাথে ভবিষ্যতে যেন আর এমন কোনো ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং আর যেন কোনো দেশপ্রেমিক ভাইকে প্রাণ দিতে না হয়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, এই প্রত্যাশা রেখে আজকের পর্বটি শেষ করছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।